Good morning বন্ধুরা, welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এর আগে একদিন কমিউনিটি পোস্টে জানিয়েছিলাম যে ঘাড়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি, তো সে ব্যথাটা এখনও রয়েছে। তবে দুদিন একটু রেস্টে থাকার কারণে মানে তুলনামূলক একটু উপশম হয়েছে। যে অসম্ভব যন্ত্রণা হচ্ছিল, কাজকর্ম একদমই করতে পারছিলাম না, তো সেই সব থেকে একটু ব্যথাটা রিলিফ দিয়েছে। কিন্তু যখনই ঘুম থেকে উঠছি তখনই আবার ব্যথাটা একটু কিছুক্ষণের জন্য থাকছে। তারপর আস্তে ধীরে যখন কাজকর্ম করতে শুরু করছি আস্তে আস্তে ব্যথাটা রিমুভ হয়ে যাচ্ছে। তো এইভাবেই চলছে। তো ম্যাসাজ, ওষুধ এবং গরম সেক সমস্ত কিছুই চলছে। আশা করি খুব তাড়াতাড়ি একদম রিকভার করে যাব। তো এটা হচ্ছে 17ই ডিসেম্বর, মানে রবিবার দিনের ব্লগ। তো সকাল এখন বাজে 8:30 মতন। সকালবেলা হাজব্যান্ড এসে বিছানার চাদর টাদর, বালিশের কভার এগুলো সব চেঞ্জ করে দিয়ে গেছে। মানে চাদরটা তো তুলে নিয়ে গেছে, ওয়াশিং মেশিনে দেবে দেখে, আর আমি চাদরটা আর কি পেতে দিলাম একবারে। সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজটা সেরে নিলাম, কেননা ওয়েদার ভালো আছে, জামা কাপড়গুলো একবারে কেচে শুকিয়ে ফেলা যাবে। আর যেহেতু সানডে আছে, ও বাড়িতেও আছে, তো ওর হেল্পটাও একটু পেয়ে যাব। এখন মানে খুব একটা ভারী কাজকর্ম আমি করতে পারছি না, হাতের যন্ত্রণা হচ্ছে, মানে কাঁধ নিয়ে হাত নিয়েই প্রচণ্ড ব্যথা হচ্ছে আর কি। তো বেশি ভারী কাজ এখন করা বন্ধই করে দিয়েছি বলতে পারো। তো হাজব্যান্ড যেহেতু রয়েছে, তো ওই এগুলো সব কেচে কুচে গুছিয়ে রেখে দেবে। তো সেই কারণেই সকাল সকাল এগুলো সব তুলে পরিষ্কার করতে দিয়ে দিলাম। দিয়ে এবার ঘরের বাসি কাজকর্মগুলো তো করতেই হবে, যত যাই হয়ে যাক না কেন সংসারে যেটুকু ন্যূনতম দায়িত্ব সেটুকু তো পালন করতেই হয়। তো তেমনই বিছানা টিছানা পরিষ্কার করে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আগে জানলাগুলো খুলে দিলাম। অনেকটাই বেলা হয়ে গেছে, রোদ একটু ঘরে আসা দরকার। যা ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলো না। এখন এতটাই ঠান্ডা পড়েছে, কম্বলের ভিতর থেকে সকালবেলা বেরোনোটা এখন ভীষণ কষ্টের ব্যাপার, কিন্তু তবুও বেরোতে তো হবেই, কিছু করার নেই। কিন্তু একবার বেরিয়ে গেলে যদি গরম জামা কাপড় পরে কাজে নেমে পড়া যায় না, তাহলে আর খুব একটা কষ্ট হয় না। তো ওই সকালবেলা ঘুম থেকে উঠে ওইটুকুনি একটু শক্তি সঞ্চয় করতে হবে, ব্যাস। তারপরে যখন কাজে নেমে যাই অ্যাক্টিভলি কাজ করা যায়। সবচেয়ে প্লাস পয়েন্ট কী বলতো, শীতকালে একটুও ঘাম হয় না, তো যেই কারণে কি কাজের অ্যাক্টিভনেস এবং এনার্জিটা ভীষণ মানে বেশি পরিমাণে পাওয়া যায়। খুব ঠান্ডা লাগলে একটুখানি রোদে দাঁড়িয়ে নেওয়া যায়, তো এইটা একটা সুবিধা আছে। কিন্তু এই যে পৌষ মাস পড়লো, তো পৌষ মাসে তো এখন মাঝে মধ্যেই মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, তো সেই সময় আবার একটু কষ্ট। এখন তাও রোদে বালিশ টালিশ তারপরে কম্বল টম্বল একটু দিয়ে দুপুরবেলা আরাম করে শোয়া যাচ্ছে, বাট সেই সব দিনগুলোতে সেটা আর পসিবল হবে না। তো যাই হোক, অনেক বকবক করলাম। দেখো আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এবারে দরজাগুলো খোলারও দায়িত্ব রয়েছে, তো সেইগুলোও খুলে নিলাম। এই সামনের দরজাটা খুলে নিলাম। এই সামনের ছাদটা এখন ভীষণ কাজে লাগছে, তো সামনের গেটটাও ওই জন্য খুলে দিলাম। এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটু ব্রাশ করব, রোদে পাইচারি করতে করতে। প্রত্যেক দিন এই সুযোগটা হয় না, যেদিন হাজব্যান্ডের অফিস থাকে সেদিন তো একদমই হয় না। তো ছুটির দিনগুলোই এইসব সুযোগগুলো পাই। তো প্রকৃতি দেখতে দেখতে এই সকালের মিঠে রোদ উপভোগ করতে করতে দাঁড়িয়ে কিছুক্ষণ ব্রাশ করলাম, করে ফ্রেশ হয়ে চলে আসলাম এবার কিচেনে। কিচেন কাউন্টার টপটা মুছে নেব, নিয়ে তারপরে চা খাবো। গরমকালে মনে হয় সব কাজ সেরে ফ্যানের তলায় বসে চা খাই, আর শীতকালে মনে হয় সব কাজের আগে যেন চাটা খেতে পারি। কিন্তু প্রত্যেক দিন আর সেটা হয় না, যেদিন হাজব্যান্ডের অফিস থাকে একটু দেরি করে ঘুম থেকে উঠি, তাড়াহুড়ো থাকে রান্নার, তো সেই দিন আর হয়ে ওঠে না। কিন্তু ছুটির দিনগুলো আর সেই সুযোগটা মিস করি না। আজকে সানডে স্পেশাল ব্রেকফাস্ট কিছু হবে না, কিন্তু সানডে স্পেশাল লাঞ্চ প্রিপারেশন করব, তো সেজন্য একটু সময় লাগবে। তো সেই জন্য চা খেয়ে বেশিক্ষণ ওয়েটও করা যাবে না, ঝটপট রান্নাবান্নার প্রিপারেশন স্টার্ট করব, কেননা কিছুই গোছগাছ করা নেই। তো এখানে চিকেন তো শনিবার দিনই এনে রাখা ছিল ফ্রিজে, তো চিকেনটা ফ্রিজ থেকে বার করে রাখলাম, কারণ ঠান্ডা চিকেন ম্যারিনেট করতে খুব অসুবিধা হবে। একেই যা শীতকাল, জলে হাত দেওয়া যাচ্ছে না, তার মধ্যে চিকেন যদি অত ঠান্ডা হয় তো ম্যারিনেট করতে গিয়ে হাতই মনে হয় খুলে যাবে, মানে আঙুলগুলো খুলে আসবে, এতটাই ঠান্ডা। তো সেই কারণে আর কি ফ্রিজ থেকে বার করে রাখলাম। এবার এই রোদের মধ্যে বসে একটু চা খাবো। আর তোমাদেরকে বলেছিলাম না যে এই বক্স জানলাটায় খুব সুন্দর রোদ পড়ে, তো যখন খুব ঠান্ডা পড়বে এই বক্স জানলাটায় বসে বসে অনেক সময় আমরা স্পেন্ড করি। তো এখন শুরু হয়ে গেছে অলরেডি। আমার পুটু তো সারাদিন থাকেই, ও তো আমার ছায়া সঙ্গী।
আর আমিও এখন বসে বসে এখানে চা খাই। বোন সকালে ব্রেকফাস্ট এখানে বসে করে। যে যেমন সুযোগ পাই এই জানলাতে বসে একটু সময় কাটাই সকালের দিকটা এবং দুপুরবেলা, মানে মোটামুটি যতক্ষণ রোদ থাকে এই জানলাতে রোদ পরেই, পড়ন্ত বিকেলেও রোদটা পাওয়া যায়, হালকা হলেও পাওয়া যায় আর কি। তো সকালে ব্রেকফাস্টে একদম সিম্পল বেগুন ভাজা রুটি করলাম, আর আগের দিনের ফ্রাইড রাইস আর আলুর দম ছিল, তো সেটা আমি সকালে ব্রেকফাস্টে খেয়ে নিচ্ছি আর সবাইকে রুটি বেগুন ভাজা করে দিলাম। দিয়ে এবার দেখো, তোমাদের তো বললামই রান্নাবান্না একটু তামঝাম আছে আজকে, তো সেটার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। সকালবেলা হাজব্যান্ড দই এনেছে, তো সেই দইটা ঢেলে রাখলাম। বেশ অনেকটা কোয়ান্টিটিতে দই, তো সেই জন্য একটা বড় পাত্রে না ঢাললে অসুবিধা, তো সেই জন্য বড় পাত্রে ঢেলে রাখলাম। আর এখানে চিকেনটা আবার ম্যারিনেট করে নিচ্ছি। করবো আজকে চিকেন বিরিয়ানি। অনেক দিন ধরে খাবো খাবো করছি, বাট খাওয়া আর হয়ে উঠছে না, তো সেই কারণে একটু চিকেন বিরিয়ানি বানাচ্ছি একদম সিম্পল প্রসেসে। একদম অথেন্টিক যে চিকেন বিরিয়ানি হয় সেরকম কিছুই না, তোমাদের সাথে কিছু রেসিপিও শেয়ার করছি না, আমি যেভাবে বানাই সেইভাবেই আর কি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এখানে দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি মিক্সিতে বেটে রেখেছিলাম, তো সেটাই প্রথমে দিয়ে দিলাম। দিয়ে তারপরে রেগুলার যে মশলা আমরা দিই, নুন হলুদ, তারপরে একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে বেশ খানিকটা কোয়ান্টিটিতে দিলাম টক দই, আর দিলাম হচ্ছে সর্ষের তেল, আর দেবো এবার বিরিয়ানি মশলা। দিয়ে ভালো করে মিক্স করে রাখবো চিকেনটাকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতন। ফ্রিজে রাখিনি, কারণ যেহেতু ঠান্ডা তো সেই কারণে ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম। তো এবার ভালো করে মেখে নেব। আর সমস্ত রান্না মোটামুটি একটু কনফিডেন্টের সাথে করলেও না বিরিয়ানিটা একটু কনফিডেন্সের অভাব হয়ে যায় আমার, মানে কেন জানি না বিরিয়ানিটা দোকানের মতন আমার হয়ে ওঠে না। তবে স্বাদে খুব একটা তারতম্য হয় না, কিন্তু দোকানেতে যেরকম বিরিয়ানি হয় না, বেশ সুন্দর সাদা সাদা ভাত থাকে, আবার কিছুটা তেল মাখা ভাত থাকে, আবার কিছুটা কালারিং ভাত থাকে, তো সেই রকম হয় না। হয়তো আমি অত কিছু ইউজ করি না সেই কারণে, মানে আমি কোনো ফুড কালার টালার কিচ্ছু ইউজ করি না। মাঝে মধ্যে কেশর দুধ দিই, কখনো কখনো দিইও না, একদম সিম্পলভাবেই করার চেষ্টা করি, কেননা আমার হাজব্যান্ড খুব একটা রিচ খেতে পারে না, তো সেই কারণেই আর কি, সেই জন্যই হয়তো দোকানের মতো হয় না। আর ওই দেখতে অতটা সুন্দর হয় না দেখে একটু মনটা খারাপ লাগে। তো যাই হোক, দেখো আমি চালটা ভালো করে ধুয়ে রাখলাম, কারণ চালটাও আগে থেকে ধুয়ে রাখতে হবে। আর এটা হচ্ছে বাঁশকাঠি চাল, কোনো বিরিয়ানি রাইস নয়, এটা বাঁশকাঠি চাল। তো ঘরে ছিল, নষ্ট হয়ে যাবে দেখে ভাবলাম এটা দিয়েই বিরিয়ানি করে ফেলি। এই চালটার জন্যই মেনলি আরও বিরিয়ানিটা করা, চালটা নষ্ট হয়ে যাবে অনেক দিনের আনা। তো এখানে প্রেশার কুকারে একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, জলের মধ্যে, কেননা বিরিয়ানির আলুটা সেদ্ধ করব। আর আমি বেশ কয়েকটা নর্মাল আলুও কেটে নিয়েছি, কেননা বিরিয়ানি হলে আমাদের বাড়িতে চিকেন কষা লাগবেই, মানে চিকেন না হলেও চলবে, আলু আর ঝোলটা লাগবেই। তো সেই কারণে বিরিয়ানিতে বড় বড় আলু দেবো, আর ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি সেগুলো চিকেন কষার মধ্যে দেবো সেই কারণে। তো এখানে প্রেশার কুক করে নেব বিরিয়ানির আলুটা, কেননা সময় হাতে খুব কম, শীতের বেলার সাথে তো পেরে ওঠা সম্ভব না, ওই আলাদা আলাদা করে সেদ্ধ করাটা খুব ডিফিকাল্ট, ওই প্রেশার কুকারই ভরসা। তো সেই জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। আর এখানে দেখো পেঁয়াজ বেরেস্তা করছি, আর ছোটো বাটিতে দেখলে ওটা হচ্ছে আমার পুটু পটকার লিভার সেদ্ধ হচ্ছিলো, তো ওদেরকে লিভার দিয়ে ভাত মেখে দেওয়া হয়, মানে পুটু খায় না, পটকা খায়। আর পেঁয়াজ বেরেস্তা হতে দিয়ে এখানে জল গরম বসিয়ে দিলাম বিরিয়ানি, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন বেশ অনেকটা কোয়ান্টিটিতে, যাতে করে ভাতটা একদম লবণাক্ত হয় সেই কারণে। আর দিয়ে দিলাম একটু সাদা তেল, আর বিরিয়ানি মশলা যেগুলো হোল যে গরম মশলাগুলো হয়, এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা গোলমরিচ, তারপরে জিরে, তারপর গোলাপের পাপড়ি, যেটা আর কি বিরিয়ানি মশলা যে প্যাকেট কিনতে পাওয়া যায় ওর মধ্যে যা যা ছিল আর কি, জায়ফল, জয়িত্রী, জায়ফল তো না, জয়িত্রী, এগুলো সব দিয়ে আর কি ওর মধ্যে দিয়ে দিলাম। ওটা অ্যাকচুয়ালি একটা পটলির মধ্যে বেঁধে দিলে ভালো হয়, বাট আমার কাছে কোনো সুতির পটলি নেই। ওই যে বললাম বিরিয়ানিতে আমি অতটা পটু নই দেখে বিরিয়ানির কোনো কিছুই আমার সেরকম এখন অবধি কেনা হয়ে ওঠেনি। বা ইচ্ছা আছে পরবর্তীতে বিরিয়ানির একটা সুন্দর হাঁড়ি কিনবো। আর অ্যামাজনে দেখেছি ওই হোল স্পাইসেসগুলো দেওয়ার জন্য বেশ নেটের সুন্দর কৌটো টাইপের পাওয়া যায়, তো ওই জিনিস একটা কেনার ভীষণ ইচ্ছা আছে, তো কিনলে পরে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, আর আলুগুলোকেও সাইড বাই সাইড একটু ভেজে নিলাম ওই বেরেস্তার তেলেই। তারপরে তেলটা অনেকটা ছিল কমিয়ে নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেই চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এবার জাস্ট ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে সুন্দর করে কুক করব, আর এখানে কিছুই করার নেই। আর সামান্য একটু বাটি ধোয়া জল দিয়েছিলাম যাতে করে চিকেনটা খুব ভালোভাবে কুক হয় সেই কারণে। আর এখানে জলটাও আমার ফুটে গেছে, ধুয়ে রাখা যে চালটা ছিল সেই চালটা দিয়ে এবার ভাতটা করে নেব। আর এই যে দেখো চিকেনটা অলমোস্ট হয়ে গেছে, ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। কালারটা কত সুন্দর এসছে না, দেখেই তো ভীষণ ভাল লাগছে, কালারটা ভীষণ সুন্দর এসেছিলো। আর চিকেন কষাটাও খেতে ভীষণ ভালো হয়েছিল।
এইখানে যে হাঁড়িটাতে রাইস করেছিলাম ওই হাঁড়ি থেকেই রাইসটা এই যে বড় ঝাঁঝরিটাতে ট্রান্সফার করে নিয়ে বেশ ভালো করে একটু ছড়িয়ে দিয়েছিলাম, যাতে করে ভাতগুলো স্টিক না হয়ে যায় একটার সাথে একটা। আর ওই হাঁড়িটার মধ্যেই আর কি অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। নিয়ে এবার যেভাবে লেয়ারিং করে বিরিয়ানি লেয়ারিং তো তোমরা জানোই, তো এবার ঝটপট করে সব লেয়ারিংটা করে নিচ্ছি। তোমাদের তো আগেই বললাম বিরিয়ানিটা আমি ভীষণ সিম্পল করে বানানোরই চেষ্টা করি, তো সেই কারণেই দেখো জাস্ট অল্প একটু গোলাপ জল আর কেওড়া জল দিলাম। আমার হাজব্যান্ড তো সেটাও দিতে বারণ করে, কিন্তু ওটা না দিলে না বিরিয়ানির ফ্লেভারটা ঠিক আসে না। আর মিঠা আতর তো শেষই হয়ে গেছে, তো সেটা আনাইও নি, তো যাই হোক মানে ওইভাবেই আর কি করলাম। আর একটা তাওয়া গরম করে নিয়েছিলাম, ওর মধ্যে হাঁড়িটা বসিয়ে তার উপরে নোড়া চাপা দিয়ে দিলাম। আর সাইড বাই সাইড চিকেনটা ওর মধ্যে আলু দিয়ে একটু গ্রেভি টাইপের করে নিলাম বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। আর এখানে দেখো আমি রায়তা বানাচ্ছি, বুন্দির রায়তা। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে বেশ খানিকটা টক দই নিয়ে নিলাম, তার মধ্যে একটু বিট লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে দইটাকে জল দিয়ে একটু মিক্স করে নিলাম, মানে ফেটিয়ে নিলাম। নিয়ে তারপরে দেখো এখানে বুন্দি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে বুন্দির রায়তা। বিরিয়ানির সাথে ভীষণ ভালো লাগে, শসা পেঁয়াজের রায়তাটাও ভালো লাগে, কিন্তু বুন্দির রায়তাটা আরও বেশি ভালো লাগে। এবং মানে এটা একটু আগে থেকে যদি বানিয়ে রাখা যায় না, বেশ বুন্দিগুলো সফট হয়ে যায়। বিরিয়ানির সাথে না খেতে ভীষণ ভালো লাগে। বিরিয়ানি শুধু না, তোমরা যদি নর্মাল চিকেন কষা ভাত তো খাও, তার সাথে এই বুন্দির রায়তাটা ভীষণ ভালো লাগে। তো রায়তাটা বানিয়ে রেখে দিলাম, আমি স্যালাডও কেটে রেখেছি। আর এখানে দেখো বিরিয়ানিটা দম হয়ে গেছে। প্রথমে ফুল ফ্লেমে 5 মিনিট দম দিয়েছিলাম, তারপরে একদম লো করে দিয়ে 15 মিনিট মতন আর কি দমে রেখেছিলাম। রেখে বেলা হয়ে যাচ্ছে দেখে মাকে খেতে দিয়ে দিলাম। তারপর আমি স্নানে চলে যাব। এখানে মার খাবারটাই আর কি বেড়ে নিচ্ছি। বাটিতে একটু চিকেন কষা আর একটা বাটিতে বুন্দির রায়তা বেড়ে দিয়েছি। আর এখানে মার বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি। হাজব্যান্ড গিয়ে মাকে দিয়ে আসবে, আমি ততক্ষণে ঝটপট স্নানটা সেরে আসবো। স্নান সেরে এসে এই যে দেখো আমাদের সবার জন্যই বেড়ে নিয়েছি। এইভাবে বেড়েছিলাম, তারপরে ভাবলাম যে হাজব্যান্ডের থালিটা একদম ফিকা ফিকা লাগছে, তো সেই কারণে পরে আবার সুন্দর করে ডেকোরেট করে দিয়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এক কাপ গরম গরম চা করে নিচ্ছি কড়া করে। প্রচণ্ড মাথা ধরেছে, দুপুরবেলা বসে বসে ভিডিও এডিট করেছি, তো সেই কারণে না এত পরিমাণে মাথা ধরেছে, তো সেই মাথা ধরা যাতে কমে সেই কারণে একটু চা খাচ্ছি যাতে করে মাথা ধরাটা কমে। মানে প্রচণ্ড অস্বস্তি হয় মাথা ধরা থাকলে না, একদম কোনো কিছু ভাল লাগে না। তো দেখা যাক এই চাটা খেয়ে যদি মাথা ধরাটা একটু কমে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে রাতে না এতটাই শরীর খারাপ করেছিল যে আর ব্লগটা এন্ড করতে আসতে পারিনি। তো সন্ধেবেলা তো দেখলেই চা টা খেলাম, তো তারপরে আমি পুরোপুরিভাবে ঘুমিয়ে গেছিলাম আর আমার কোনো হুঁশ ছিল না। রাত্রিবেলা রুটি টুটি কিচ্ছু করিনি, হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম কিনে আনার জন্য। তো কিনে এনে ওরাই মানে গরম টরম করে টুকটাক যা খাওয়া দাওয়া করার করে নিয়েছে। মানে যা রান্না করেছিলাম সেগুলো কিছুই খাইনি, মিষ্টি নিয়ে এসেছিলো, তো ওই দিয়েই খাওয়া দাওয়া করেছে রাতে। মানে কি বলবো, সবাই শুধু বোন, আমার বোন বাদ দিয়ে বাদবাকি সবাই মোটামুটি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার অসুস্থতা একটু অন্যরকম রিজন, মানে আমার অসুস্থতার রিজনটা একটু অন্যরকম, কিন্তু হাজব্যান্ড এবং মা দুজনেই আর কি দুপুরবেলা বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পরেই আর কি, মার তো দুপুরের পর থেকেই পেটে ব্যথা করছিলো, আর হাজব্যান্ড রাত্রিবেলা বলছে আমার পেটে ব্যথা করছে, ভাল লাগছে না শরীরটা। তো কত আশা করে রবিবারের স্পেশাল জমজমাট ভুড়িভোজের আয়োজন করলাম, শেষে কিনা সবার অসুস্থতার কারণ হয়ে গেল। এটাই বেশি খারাপ লাগছে আর কি। তো যাই হোক, কী করা যাবে, অ্যাকচুয়ালি শীতকাল তো, মানে বুঝতে পারিনি যে এতটা মানে শরীর খারাপ হয়ে যাবে আর কি সবার। কেননা শনিবার দিনকেও ফ্রাইড রাইস আলুর দম করেছিলাম, আবার গতকালকেও ওই বিরিয়ানি করেছিলাম, চিকেন কষা, মানে মোটামুটি ভালোই একটু খাওয়া দাওয়া হয়েছে। আর বিরিয়ানি তো আর অল্প খাওয়া হয় না, খেতে খেতে একটু বেশিই খাওয়া হয়ে যায়। তো এই সব কারণেই আর কি শরীরটা খারাপ করেছে। তো যাই হোক, এখন মোটামুটি ঠিক আছে। আজকে একদম হালকা পাতলা সিম্পল খাওয়া দাওয়া হবে, আশা করি ঠিক হয়ে যাবে। মানে পেটে ব্যথাটা নেই এখন কারোরই, তবে আজকে একদম সিম্পল খাওয়া হবে, যেগুলো রয়েছে সেগুলো আর কেউ খাবো না, আগামীকাল দেখা যাবে। যাই হোক, কালকে অসুস্থতার কারণে তো রাতে ব্লগটাকে এন্ড করতে পারিনি, তো ওই জন্য সকালবেলায় ব্লগটা এন্ড করতে চলে আসলাম। নয়তো না পরে আমি ব্লগ এন্ড করতেই ভুলে যাব, এডিট করার সময় মনে পড়বে যে ব্লগটা এন্ডই করা হয়নি। তো কালকে সন্ধ্যেবেলার পর থেকে আর কিছু তো তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। যতটা পেরেছি গতকালের ব্লগটাকে সুন্দর করে শ্যুট করার চেষ্টা করেছি, এডিট করার সময় আরও সুন্দর করে একটা ব্লগ প্রেজেন্ট করার চেষ্টা করব তোমাদের সাথে। আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যেও, একটা কমেন্ট করো। তোমাদের লাইক এবং কমেন্টগুলোই হচ্ছে আমার মোটিভেশন নতুন নতুন ব্লগ বানানোর। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।